আপা আপা আপা, দেখেন দেখেন দেখেন, আমি ধান্দাবাজি ছাইরা দিছি, আমি ভালো হয়ে গেছি, আমি আর এসব করি না।
আরে আরে বাবা, আমার একটা হেল্প লাগবো আপনার। আপনি তো টাকার বিনিময়ে অপকর্ম করেন না, আমি আপনার টাকা দিব, আপনি একটা অপকর্ম করে দিবেন আমার।
এক্সকিউজ মি, আমি এখন আর অপকর্ম করি না, এই ধরনের ফালতু কথা বলবেন না আপনি। আর আপনি কি বিশ্ব ভ্রমণে বাইরেছেন? যেই গ্রামে যাই সেই গ্রামে আপনি।
আমার আত্মীয় স্বজন অনেক তো, সবার বাড়ি দূরে দূরে। আমার পরীক্ষা শেষ হয়েছে তো এক বাড়িতে আরেক বাড়ি বেড়াইতেছি, তো এইটা আমাদের নিজেদের গ্রাম।
আগে জানলে এই রাস্তা দিয়ে আমি যাইতাম না।
আইছেন ভালো হইছেন ভাই, আমার একটা কাজ করে দেন না।
আরে কইলাম তো আমি এখন অপকর্ম করি না, আর চোর ডাকাতের সাথে আমার কোনো সম্পর্ক নাই।
আরে চুরি টাকাতে কোনো কিছু করতে হইব না, আপনার খালি অ্যাক্টিং করতে হইব। আপনার যে চেহারা মাশাল্লাহ ফর্সা, আপনি যে লম্বা, আমার মনে হয় এই ক্যারেক্টারটা আপনার মানাই।
কি বলেন, মানে অ্যাক্টিং করতে হবে? অবশ্য ছোটবেলা থেকেই সবাই আমাকে হিরো হিরো বলে, আমার অনেকে কিন্তু মিডিয়ায় নিতে চাইছে, কিন্তু আমি রাজি হইনি। কারণ আমার কাছে মনে হচ্ছে যে মিডিয়ায় যাবো, মানুষ কি মনে করবো না মনে করবো, কিন্তু আপনি আমার কাছে কইতেছেন, আর আমার কাছে ভালো লাগতেছে। আচ্ছা, কোথায় অ্যাক্টিং করতে হবে, রিলসে, শর্টসে নাকি টিকটকে? দেখেন আমি কিন্তু কোনো অশ্লীল সিনে অভিনয় করতে পারবো না, সরি।
আরে আরে ভাই, আমার আগে কথাটা বলতে দেন।
বলেন কি ক্যারেক্টার?
আমাদের যৌথ পরিবার, আমার বাচ্চা ছাড়া সবাই একসাথে থাকে। তো আমার একটা কাজিন আছে সুমি নাম, এই সেরি আঠার মতো সারাক্ষণ আমার পিছে লাগা থাকে। এই সেরির লেগা আমি কোনো প্রেম ভালোবাসা কোনো কিছু করতে পারতাছি না। ওর সাথে আপনি প্রেম করবেন, আমি আপনার টাকা পয়সা দিব, ওরে আপনি ব্যস্ত রাখলে আমি একটু ভালো মতো প্রেম টেম করতে পারবো।
ও, এই অভিনয়, তা আপনি প্রেম করতে পারেন না কেন? আপনার বয়ফ্রেন্ড কি করে?
আরে বয়ফ্রেন্ড তো বানাইতেই পারি নাই, একটা ছেলে বন্ধু পর্যন্ত জোগাড় করতে পারি নাই ওই সুমির লাইগা। এই সুমি সারাক্ষণ আটার মতো আমার পিছে লাইগাই থাকে লাইগাই থাকে। ওরে যদি আপনি একটু ব্যস্ত রাখতে পারেন তাহলে আমি ওই সময় একটু প্রেম টেম করতে পারবো, মানে আমার রাস্তাটা ক্লিয়ার হয়ে গেল গা।
আপনার বোন যদি আমার আবার পছন্দ না করে?
আহ, পছন্দ করবো না কেন? আপনি যে উঁচা লম্বা ফর্সা, এইরকম ছেলে তার পছন্দ। আর আমার বোন কিন্তু এমনি ভালো আছে, মানে সবকিছু পড়ালেখায় ভালো, মেয়ে হিসেবে। আর আপনার এত কিছু যায় না কি হইব? আপনার টাকা দিব, আপনি কাজ করবেন। আর আপনার পেমেন্ট কত এটা কোন, কাজ শেষে টাকা দিয়ে দিব।
না না, কাজ শেষে টাকার মধ্যে আমি নাই। আমার প্রথমে অর্ধেক অ্যাডভান্স দিতে হইব, বাকিটা কাজ শেষে। কারণ কাজ শেষ করুন পরে টাকা দিবেন না তা হইব না। কিন্তু আমার পেমেন্টটা যে কত হইব এটা আমি এখন বুঝতেছি না, কারণ আমি তো কোনো সময় অ্যাক্টিং করি নাই। এটা চিন্তা ভাবনা করি আপনি পেমেন্টটা জানাই দেবো। তো আমি চার্জ বেশি ধরুন না, আপনি চিন্তা করেন না, কারণ অ্যাক্টিং এর প্রতি আমার একটা অন্যরকম আবেগ কাজ করে।
হ্যাঁ বুঝছি, এখন আপনার নাম্বার দেন, আমি আপনার ফোন দিয়া কমু কখন কই আইতে হইব, আয়া পড়বেন। নাম্বার কোন? ফোন দিব না আমি।
ঠিক আছে, আবার মিস কল দেন না।
কে ফোনে টাকা থাকে না?
আপনি সেই ব্যক্তি যে কিনা আমার কণ্ঠ শোনার জন্য বারবার আমাকে ফোন দিতেন।
হ্যাঁ, তোমার কণ্ঠ এত মিষ্টি, এত মিষ্টি যে যেদিন তোমার কণ্ঠ আমি শুনি সেদিন আমার সুগার লেভেল হাই হয়ে যায়, আর যেদিন না শুনি সেদিন আমার সুগার ফল করে।
আপনার কণ্ঠ কিন্তু মাশাআল্লাহ খুব কিউট।
আবার আপনি, তুমি করে বলো না আমাকে প্লিজ।
তুমি।
ইস, আরেকবার বলো না।
তুমি।
বলতেই থাকো।
তুমি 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 তুমি।
ইস, একদম কলেজায় এসে লাগছে। তোমার হাতটা একটু ধরি।
আমার তো লজ্জা করে।
একবার দেখি ডিলিট করে দিব।
হ্যাঁ?
মানে একবার ধরেই ছেড়ে দিব, কেউ জানবে না, কাউরে বলবো না।
দেখেন চাচা, দেখেন চাচি, কি চলতেছে এখানে? আপনাদের দুধে দেওয়া তুলসী পাতা মেয়ে কি করতেছে? একটা ছেলের সাথে জড়াজড়ি নষ্টানষ্টি করতেছে। খুব তো বড় গলা করে বলতেন আপনার মেয়ে প্রেম তো দূরে থাক, কোনো ছেলের সাথে কথাই বলে না। এখন দেখছেন আপনাদের দুধে দেওয়া তুলসী পাতা এখানে বসে বসে কি করতেছে? প্রেম করতেছে একটা ছেলের সাথে।
এই সুমি, তুই কি এই ছেলের সাথে প্রেম করতেছিস নাকি?
না না আব্বা, আমি তো এই ছেলেকে চিনি, আজকেই প্রথম দেখা করতে আসছি।
ওরে বাবা, ধরা খাইলে সবাই এই একই কথা কয়, প্রেম না তো প্রেম না হইলে এরকম জড়াজড়ি করতেছিল কে? চাচি, আপনারে কিন্তু আমি অনেকবার সাবধান করছি, অনেকবার কইছি যে আপনার মাইয়া রাত জায়গা জায়গা কোন পোলা লাগে জানি মিটমিট করে কথা কয়, তখন তো আমার বিশ্বাস করেন নাই। এখন দেখছেন আমার কথা ফললো তো।
সুমি, তুই আমাকে না জানে এইখানে সেই ছেলের সাথে C C C C C C C, কয়দিন ধরে চলতেছে এইসব? হ্যাঁ
না আম্মা, এক মাস।
এক মাস চাচি, আর 9 মাস 10 দিন গেলেই তো এখানে সর্বনাশ হয়ে যাইতো।
আমি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই ছেলে, তোমার নাম কি? নাম কি তোমার?
আনিস।
তোমার কোথাও যাইতে হবে না, তুমি আমাদের বাড়িতে আসো, তোমাদের কাছকে বিয়ে করা দিব। এই লুকা লুকা প্রেম করার কোনো দরকার নাই। মিতু, ওকে নিয়ে আয়।
আয় আয়, এদিকে আয়।
এই, এটা কি হইলো? এরকম তো কথা ছিল না।
আমি তো বুঝতেছি না, আমি ভাবছি সুমিরে দুইটা চড় থাপ্পড় দিব, আমি একটু মজা পাবো, হেরা তো বিয়ে ঠিক করে ফেলাইতাছে।
আরে আমি বিয়েটা করতে পারবো না।
মিতু, আরে নিয়ে আয়।
আনতাছি চাচা। আচ্ছা আমি বাড়িতে গিয়া তারপর ব্যাপারটা বুঝতেছি।
আমার বোঝার দরকার নেই, বিয়ের শাদীর মধ্যে আমি নাই, আমি গেলাম।
আমি কিন্তু বাকি টাকা দিব না কইলাম। আহেন, আমি দেখাচ্ছি, আমি ব্যাপারটা বুঝতাছি। আহেন আহেন।
মা যেটা বলছে সেটা কর, যা আমাকে সবার জন্য চা বানায় নিয়ে আয়, চাটা খায়া আমরা বিয়ার আয়োজনে নেমে পড়বো। কালকেই বিয়া।
হ্যাঁ।
যা। দেখছো মা, দেখছো চাচি, বেয়াদব একটা।
ফাইজলামির একটা সীমা আছে। আমি কি চিড়িয়াখানার পশু পাখি যে আমার এখানে আটকে রাখছে? দেখেন, একটা কথা সাফ সাফ করে বলে রাখতেছি আমি, আমার যদি এখান থেকে বাইরে হতে না দেন আমি একদম পুলিশ ডাকুম। কি ব্যাপার, আপনি হাসতেছেন কেন? আমার এই অবস্থায় দেখে আপনার ভালো লাগতেছে না, মজা লাগতেছে, আপনি হাসতেছেন?
আর আপনি শান্ত হন, শান্ত হন। আপনি যখন ওই পুলিশের কথা বলছেন না, তখন মনে হচ্ছে কি ভূতের মুখে রাম নাম বাইর হইতেছে। আচ্ছা শুনেন, আমি আসলে অনেক সরি, আমি আসলে বুঝতে পারি না আমার কারণে আপনি এরকম একটা ঝামেলার মধ্যে পড়ে যাবেন, আমি সরি।
আপনার সরি দিয়ে আমি পানি খাবো। একটা বিপদের মধ্যে ফালায় হ্যাঁ সরি বলতেছে, সব দোষ আপনার। আজকে আমার এই অবস্থার জন্য দায়ী আপনি। আপনি আমার কি বললেন? আমার কাজটা দিলেন যে প্রেমের অভিনয় করতে, আপনার বোনের সাথে প্রেমের অভিনয় করুন যাতে সে ব্যস্ত থাকে, আপনি প্রেম করতে পারবেন এদিক দিয়ে। ওমা, তখনই আমি প্রেমের অভিনয় শুরু করলাম, আপনি গার্জিয়ান নিয়ে গিয়ে আমার হাতে নাতে ধরাই দিলেন। এখন বলতেছে আমার বলে আমার বিয়ে করতে হবে। তাহলে উদ্দেশ্যটা কি আপনার আমার বলেন তো? ঘাপলা আছে এর মধ্যে একটা।
কোনো ঘাপলা নাই। আচ্ছা ধরা যখন পড়ে গেছি সত্য কথা বইলা দেই। আসলে হয়েছে কি, ছোটবেলা থেকেই আমার বাড়ির সবার কাছে সুমি অনেক পছন্দের, অনেক প্রিয়। মানে সুমি সবসময় পড়ালেখা করে, সবসময় ফার্স্ট হয়, আমি লাস্ট হই। এলাকা আমার পরিবারের সবাই ওরে অনেক ভালো পায়। সবসময় আমার খালি খোটা দেয়, সুমির মতো হইতে পারোস না, সুমির মতো হইতে পারোস না, সুমির পাও দয় পানি খা, তাইলে জীবনে উন্নতি করতে পারবি, এসব কথা কয়। এলাকা সুমিরে বিব্রতিকর অবস্থায় ফালানোর জন্য আমি কাজটা করছি, মানে জেলাস হইয়া আমি এই কাজটা করছি। আমি চাইছিলাম যে আমার গো বাপ মার কাছে এসে ধরা খাইবো, তারপর একটু লাথি উষ্টা খাইবো, তারপর আমি একটু মজা পাবো। কিন্তু হেরা যে সুমি প্রেম করবো এইটাতেও খুশি হয়ে গেছে, এটা আমি বুঝি নাই। হেরা যে বিয়া দিয়ে দিব এই সব আমি বুঝি নাই। আর তাছাড়া আপনারে এত কিছু খুইলা বললে আপনি তো অ্যাক্টিংটা করতেন না, এর লাগে আপনারে বলি নাই। আমি আসলে অনেক।